মা, মা, আমি ঘেমে গেছি, আমাকে গরম লাগছে, কারেন্ট চলে গেছে, কি করে হাওয়া খাবো?
ও তুমি ঘেমে গেছো, তোমাকে গরম লাগছে আর কারেন্ট নেই?
হ্যাঁ হ্যাঁ, না।
এ মরিয়ম কত চিৎকার করছে, রেগে গেছে মরিয়ম, সত্যি সত্যি ঘেমে গেছে। তো মরিয়ম আইডিয়া, এক তোমার জন্যে সে মেলা থেকে একটা ফ্যান কিনে নিয়ে এসেছিলাম না, ফ্যানটার দাম কুড়ি টাকা, সেই ফ্যানে আমি তোমাকে হাওয়া করে দেবো।
কি আইডিয়া? হ্যাঁ হ্যাঁ
এই দেখো ফ্যানটা তো হাওয়া করে দিচ্ছি। মরিয়ম আরাম লাগছে?
হ্যাঁ,
এবার তুমি খেলা করো, আমি তোমাকে হাওয়া করে দেবো, তুমি করবে নিজে।
আমাকে দাও।
এবার আরাম লাগছে তো?
হ্যাঁ,
ঠিক আছে মরিয়ম।
শোনো আবার না।
এ বাপরে, মরিয়ম একটা গান শোনাবে আর আমি বাজনাটা বাজাবো। মরিয়ম তুমি এবার গানটা বলো।
কি হাতটা ধরা না, ভাবনে না, অন্য ছেলে বোঝে না, আজ গায় না, বোঝে না, গায় না।
বাপরে দারুণ গান তো, দারুণ, তা ফ্যান্টাস্টিক। মরিয়ম যে গান গেয়েছে, গানের কোনো শব্দই শুনতে পেলাম না ভালো করে, খুব সুন্দর হয়েছে।
লেবু তুলা, লেবু তুলা,
জাসমিন আর মরিয়ম, মরিয়মের বান্ধবী দুইজনাতে একটা করে ছড়া বলবে। তো প্রথমে জাসমিন বলো, আতা গাছে বলো।
আতা গাছে ডালিম গাছে, মরে গাছে ডালিম গাছে।
এ মরি যে জাসমিন বলতে পারলে না, মরিয়ম বলো।
হাতিমা টিম টিম তালো খালো দুটো সিম, হাতিমা টিম টিম তালো আর
আর ভুলে গেলে?
হ্যাঁ
এ ছড়া বলতে বলতে দুজনাতে ভুলে গেছে, আর বলতে পারছে না। এ মরিয়ম তাহলে কেউ ফার্স্ট হলো না, এরা দুজনা কিছুই হয় না, কিছু দেওয়া যাবে না এদিকে।
খাবো না, আমি খাবো না।
এ মরিয়ম কি হলো বেটা, তুমি কান্না করছো কেন?
কি? আমি মাংস খাবো না, আমি আমি পোলট্রি মাংস খাবো।
এটা কি, এটা কি বটে?
চিকেন আমি খাবো না, আমি আমি পোলট্রি গোশ খাবো।
তুমি পোলট্রির মাংস খাবে? তুমি চিকেন খাবে না?
হ্যাঁ, না
এটাই তো চিকেন।
না খাবো আমি খাবো।
এ মরিয়ম শোনো শোনো শোনো, এটা চিকেন থেকে পোলট্রির মাংস বলে।
না না না, লেগ পিস কোথায়? আমি খাবো।
লেগ পিস খাবে তার জন্যে কান্না করছো? এই তো, এই তো লেগ পিস আছে, আমি দেখিয়ে দিই।
আমি এইটা খাবো।
এইটা লেগ পিস আছে, এই একটা লেগ পিস আছে, তুমি কান্না করছো?
হ্যাঁ
এটাকেই বলে চিকেন, এটাকেই বলে মুরগির মাংস, বুঝতে পারলে মরিয়ম?
হ্যাঁ
এবার খাবে তো?
হ্যাঁ।
বেশ, এবার খাও মরিয়ম।
কি হলো, চিৎকার করছিস কেন?
আমি আর সবাই আইসক্রিম খাচ্ছি, আমার আইসক্রিম কিনে দে।
এই সবাই আইসক্রিম খেয়েছে, তুই আইসক্রিম খাবি?
হ্যাঁ,
তো এই বেলা চারটে বাজছে, কোথায় আইসক্রিম খাবো, কোথায় পাবো?
ওই তো তোমার হাতে।
আমার হাতে আছে।
হ্যাঁ,
এটা আপার আইসক্রিম, আপামুনি খাবে, ও স্কুল থেকে নিয়ে এসছে।
না খাবো,
এ আপামুনি স্কুল গিয়েছিল, স্কুল থেকে নিয়ে এসছে, আপামুনি খাবে, তোমাকে দেবো না।
না খাবো,
এ মরিয়ম, তাহলে তুমি অল্প খাবে, তোমার আপামুনি অল্প খাবে, আপামুনিকে দেবে না?
না না
এ মরিয়ম খুব বদমাশি গেছে, ওর আপামুনি নিয়ে এলো আইসক্রিমটা, ও বলছে আমি খাবো। খাও। আপামুনিকে কি বলবে?
না
দিবে না?
না।